আমার, আমরা অন্য আয়াতে চলে যাই। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন না, আর একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, ওয়া ইন আর কুনতুম আমি ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি আমার বান্দার উপরে যা নাজিল করেছি, আলা আবদিনা আমার বান্দার উপরে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি আমার বান্দার উপরে যা নাজিল করেছি, আলা আবদিনা আমার বান্দার উপরে যা নাজিল করছি, ফাতু বিসূরাতিন, যে আমি আমার বান্দা, বান্দা বলতে এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন আমার আল্লাহ, যে আমি আমার বান্দা তথা আমার রাসূল, আমার নবী বা রাসূলের উপরে যা আমি নাজিল করছি, তোমরা যদি ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তোমরা যদি কেউ যদি কি করো এই সম্পর্কে সন্দেহ থাকে, কি থাকে? আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার উপরে যা নাজিল করেছি তার মধ্যে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, এই কোরআন কি? যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে? একটু জোরে বলেন আছে? যদি কোনো ব্যক্তি বলে যে হ্যাঁ সন্দেহ আছে, তার ঈমান থাকবে? তাহলে একটু জোরে বলেন থাকবে? আমার আল্লাহ বলছেন লা রাইবা ফি, এটা ওই কোরআন যার ভিতরে কোনো সন্দেহের অবকাশ লেশ মাত্র নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে, কাফের মুশরিক বেদীন যারা আছে তাদেরকে চ্যালেঞ্জ করে দিলেন যে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, যে আমি আমার বান্দার উপরে যেই কিতাব নাজিল করছি তার ভিতরে যে তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে কি করো, ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি, তাহলে আমার কোরআনের ভিতরে যে সবচেয়ে ছোট সূরা আছে এরকম একটা সূরা তোমরা বানায় দেখাও। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তবে এ ব্যাপারে তোমরা একমাত্র আল্লাহ ছাড়া আল্লাহর কাছে সাহায্য চাবে না। আল্লাহ ছাড়া তোমাদের অন্য যত কবি, সাহিত্যিক, গুরু, যত ধর্মগুরু যা আছে সবার কাছে সাহায্য চাইতে পারো, একমাত্র আমার আল্লাহ ছাড়া অন্য যার কাছে তোমরা সাহায্য চাওয়ার চাও, কিন্তু আল্লাহর কাছে তোমরা কি করবে না, সাহায্য চাবে না। এই আমি আল্লাহর কাছে সাহায্য না চাইয়া আমার কোরআনের সবচাইতে যে ছোট সূরা আছে, এরকম একটা সূরা পারলে তোমরা বানায় দেখাও। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কোরআনের আয়াত যখন নাজিল করলেন, তখনকার যুগে আরবের ভিতরে সাবা মুআল্লাকা, অর্থাৎ ওই আরবের ভিতরে বড় বড় সাহিত্যিক কবি ছিলেন। তারা কি করতেন, এক একটা কবিতা লেখা আল্লাহর ঘর কাবার সাথে লটকায়া দিতেন। আবার তার ওই কবিতাটার উপরে আবার আরেকজন আর একটা কবিতা লেখা টানায় দিত, আর একটা কবিতা লেখা টানায়া দিত, আর একটা কবিতা লেখা এইভাবে টানায়া দিত। এইভাবে টানায়া দেওয়ার পরে দেখা যাইত যে বছরের একটা সময়ে এই কবিতাগুলো নিয়ে কবি, সাহিত্যিক, ধর্মগুরু যারা থাকতো তারা এইটাকে পর্যালোচনা করত। কি করত? পর্যালোচনা করত, যে যাচাই বাছাই করত যে সবচাইতে কার কবিতাটা সবচাইতে সুন্দর হয়েছে। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, তাফসীরের ভিতরে লেখেন, আরবের ভিতরে সবচেয়ে বড় একজন কবি ছিলেন কবি লাবিদ ইবনে রাবিয়া। নাম কি? কবি লাবিদ ইবনে রাবিয়া। তিনি অনেক বড় মাপের একজন কবি ছিলেন। ওই কবি যখন তিনি এত বড় কবি ছিলেন যে তিনি একবার দুইবার নয়, চার চারবার তিনি তার ওই আরবের ভিতরে শ্রেষ্ঠ কবির খেতাব পেয়েছেন, পুরস্কার পাইছেন। তিনি করলেন কি, তিনি একটা কবিতা লেখা আল্লাহর ঘর কাবার সাথে লটকায়া দিলেন, লাগায়া দিলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তো তিনি যখন ওই কবিতাকে টানায়া দিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবিতাটা দেখলেন, আর ওই কবি লাবিদ ইবনে রাবিয়া চ্যালেঞ্জ করলেন যে আমার এই কবিতার চাইতে কে সুন্দর কবিতা লিখতে পারো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চ্যালেঞ্জকে গ্রহণ করলেন। তিনি রাত্রিবেলা গিয়ে পবিত্র কুরআনুল কারীমের সবচাইতে ছোট সূরা সূরাতুল কাউসার, নাম কি জোরে বলেন? সূরাতুল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা লিখে দিয়ে আসলেন, নিচের নাম লিখে দিয়ে আসলেন আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম কি? ইসমুন, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক ওই নিচে লিখে দিয়ে আসলেন। ওই আরবের যে কবি যে লাবিদ ইবনে রাবিয়া যখন ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ওই কবিতা পড়তে এসে দেখেন যে এটা তো এই দুনিয়ার কোনো মানুষের লেখা কবিতা হতে পারে না, এটা একমাত্র আসমানের যে রব, যেই মালিক, তিনি লেখছেন, এটা দুনিয়ার মানুষের দ্বারা সম্ভব না। সুবহানাল্লাহ বলবেন না? তিনি আশ্চর্য হয়ে গেলেন যে এই কবিতা এটা দুনিয়ার কোনো কবিতা না, দুনিয়ার কোনো সাধারণ বইয়ের কোনো লেখা না, এটা আল্লাহ রব্বুল আলামিনের আসমানি কিতাব কোরআনের কথা, কোরআনের আয়াত। ওই কবি লাবিদ ইবনে রাবিয়া চলে গেলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি এটা লিখছেন? বলছেন হ্যাঁ আমি লিখছি। কোথায় পাইছেন আপনি এটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কবি লাবিদ ইবনে রাবিয়া, তোমার কি মনে হয় এটা কার লেখা, কার বাক্য? কবি লাবিদ ইবনে রাবিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় যেটা আপনি লিখছেন, কিন্তু এটা আপনার কথা নয়, এটা আপনার রব যিনি মনিব, যিনি আল্লাহর কথা আপনি লিখে দিয়েছেন। অতএব আপনি আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই কথা যখন কাফেরের সর্দার ওয়ালিদ ইবনে মুগিরা শুনতে পেলেন, এবার বুঝেন না, শয়তানের শয়তানি এখন শুরু হয়ে গেছে। আরবের সবচেয়ে বড় কবি যদি মুসলমান হয়ে যায়, তাহলে অন্য যে সাধারণ মানুষ আছে তারা কি আর লাত মানাত উজ্জার কি ইবাদত করবে? করবে নি বলেন? তারা কি করলেন? ওয়ালিদ ইবনে মুগিরার কাছে খবর পৌঁছে গেল যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তো সে তো তার কার্যক্রম চালায়া যাইতেছে, তার ষড়যন্ত্র চলতেই আছে, লাত মানাত উজ্জার আর কেউ ইবাদত করবে না, সবাই তো লাত মানাত উজ্জার ইবাদত ছাইরা দেবে, পৌত্তলিকতা আর থাকবে না, সবাই মুসলমান হয়ে যাবে। বলতেছে কেন? বলতেছে শোনো, আরবের সবচাইতে শ্রেষ্ঠ কবি লাবিদ ইবনে রাবিয়া সে আল্লাহর রাসূলের হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না?
ভাইয়ের আমার, বন্ধু আমার, ওয়ালিদ ইবনে মুগিরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন যে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে কি কবিতা লেখছেন আমাকে একটু দেখানো যায়? বলছেন হ্যাঁ দেখানো যায়, আপনি ওযু কইরা আসেন। কি কইরা আসেন? একটু জোরে বলেন, কি কইরা আসেন? ওযু কইরা আসেন। তিনি ওযু বানায় আসছে। তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখেন যে আসার পরে ওয়ালিদ ইবনে মুগিরাকে যখন এই কোরআনের আয়াত শুনাইল, শোনার পরে তিনি বলতেছেন লা শাক্কা ফি লা রাইবা ফি, এটা কোরআন, এটা আল্লাহর বাণী, কোনো সন্দেহ নাই। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এই বেটা এখন বলতেছেন যে দেখো, আমি তো আসছিলাম তোমার কাছে যাচাই বাছাই করার জন্য, কিন্তু আমি তো দেখলাম এটা আসলেই আল্লাহর কোরআন, কিন্তু আমি তো তোমার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করতেও চাইছিলাম, কিন্তু আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমার যে পৌত্তলিক ধর্ম আছে, বাপ দাদার ধর্ম, তা তো সব বিলীন হয়ে যায়। তিনি আর ইসলামকে কবুল করলেন না, তিনি চলে গেলেন কার কাছে? আপনার আবু জাহেলের কাছে। কার কাছে? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আবু জাহেলের কাছে চলে গেলাম। আবু জাহেলের কাছে গিয়া তিনি এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিল। আবু জাহেল আইসা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো থ্রেট দিলেন। কি দিলেন? থ্রেট, যে তুমি যদি তোমার এই কোরআনের প্রচার যদি বন্ধ না করো তাহলে তোমাকে আরব ছাড়া করব, আর যদি এই কোরআনের দাওয়াত বন্ধ কইরা যদি আমাদের কাছে আসো, নারী গাড়ি টাকা পয়সা যা লাগে সব তোমারে দেব। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখেন, আপনি কি মনে করেন আমি কি এই কোরআনের যে দাওয়াত দিতেছি এটা কি আমার লেখা? এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, ঐশী বাণী কোরআন। তো সেখান থেকে আমি কিভাবে ফিরে আসি? আপনি কি বিশ্বাস করেন না? আবু জাহেল বলতেছেন যে তুমি যে মুহাম্মদ, যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যে সত্য কথা বলো সেটা তো আমি, তুমি যে যখন দুনিয়ায় আসো নাই তখনই আমি জানি যে তুমি একজন আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক প্রেরিত রাসূল। বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেল কি বলতেছেন? যে তুমি যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাসূল, এটা তুমি দুনিয়ায় আসার আগে তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে তখনই আমি বুঝতে পারছি। বলবেন না সুবহানাল্লাহ? বলবেন না? এখন ভাইয়ের আমার, বন্ধু আমার, হেদায়াত কপালে থাকা লাগে। কি যে থাকা লাগে? কপালে থাকা লাগে হেদায়াত, ঠিক কিনা বলেন? হেদায়াত যদি কপালে না থাকে তাহলে তাকে আপনি আমি হেদায়াতের মালিক না। হেদায়াতের মালিক কে? একটু জোরে বলেন কে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ওমরের জন্য দোয়া করছিলেন, হিশামের বেটা ওমর আর খাত্তাবের বেটা ওমর। হিশামের বেটা ওমর বলতে আবু জাহেল, এ তো এর নাম ছিল আবুল হেকাম, জ্ঞানীদের পিতা। কিসের পিতা? জ্ঞানীদের পিতা। কিন্তু সে যখন ইসলামকে গ্রহণ করলো না, সে যখন ইসলামকে মানল না, তখন তার নাম হলো আবু জাহেল, অর্থাৎ মূর্খদের পিতা। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হেদায়েতের মালিককে আর একটু জোরে বলেন কে? তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ওই হেদায়েতের মালিক হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি হাত জাগাইলেন, আল্লাহ আপনি হিশামের বেটা ওমর অথবা খাত্তাবের বেটা ওমরকে আপনি কবুল করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন খাত্তাবের বেটা ওমরকে কবুল করলেন, কিন্তু হিশামের বেটা ওমরকে কবুল করলেন না, আবু জাহেলকে কবুল করলেন না। খাত্তাবের বেটা ওমরকে যখন কবুল করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছিলেন আল্লাহ রাসূলের মাথা মোবারক নেওয়ার জন্য, কিন্তু তিনি আয়েশা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তিনি হয়ে গেলেন কি বলেন, ইসলামের দ্বিতীয় খলিফা হয়ে গেলেন। আল্লাহ রাসূল বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি লাকানা বাদা ওমর, নাবিয়্যা বাদা ওমর, যে আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, কিন্তু আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে ওমরই হইতো নবী। বলবেন না সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা যে আজকে এই দুইটি আয়াতের তাফসীর শুনলাম, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বাইশ নম্বর আয়াতে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে আসমানের মালিককে একটু জোরে বলেন, জমিনের মালিককে, হায়াতের মালিককে, রিজিকের মালিককে। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর বলে দিলেন যে আসমানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ছাদ বানায়া দিলাম, জমিনকে বানাইলাম তোমাদের জন্য কি বিছানা স্বরূপ, ঠিক না? আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে যেই বৃষ্টি আমি নাজিল করি, অবতীর্ণ করি, সেই বৃষ্টি থেকে আমি তোমাদের জন্য যেই জমিনে যে ফল মূল সবজি দান করি তা তোমাদের রিজিক হিসেবে দান করি, ঠিক কিনা বললেন? আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন শেষে, যেগুলো তোমরা জানার পরে বোঝার পরে তোমরা কি করিও না বলেন, আল্লাহর সাথে শিরক করিও না। কি করিও না? শিরক করিও না। ভাই।